কামনা করছি আপনাদের জন্যে, আপনাদের জীবন সুন্দর হোক, আরো সাফল্যমণ্ডিত হোক, যেন আগামী দিনগুলোতে আরো অনেকেই এভাবেই আপনাদের ভালোবাসাপূর্ণ সেবা পেতে পারেন। উপস্থিত যারা আছেন, আসছেন, আপনাদেরও আমি আবারও অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় প্রধান শিক্ষককে তার মূল্যবান বক্তব্যের জন্য।
শিক্ষক হলেন জীবনের অনুপ্রেরণা, আলোর প্রদীপ আর স্বপ্ন রচয়িতা। আজকের এই বিশেষ দিনে শিক্ষক দিবসের এই শুভক্ষণে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় আমাদের বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি শ্রদ্ধেয় ফাদার জয়ন্ত এস গোমেজ, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রদ্ধেয়া সিস্টার মেরি সুপ্রীতি, শ্রদ্ধেয়া সিস্টার মেরি ক্যাথরিন এবং বিদ্যালয় পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দকে ফুল দিয়ে গ্রহণ করে নিচ্ছে বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আমাদের মাঝে আমরা একটু জোরে করতালি দেই। আমাদের মাঝে বিদ্যালয় পরিচালনা পর্ষদে যারা সম্মানিত সভাপতি আছেন উপস্থিত এবং যে সম্মানিত সদস্যবৃন্দ আছে তারা হলেন অভিভাবক প্রতিনিধি মিস্টার তুহিন ম্যানুয়েল রোজারিও, শিক্ষানুরাগী ডক্টর সারিয়া সুলতানা, সংরক্ষিত মহিলা প্রতিনিধি ডক্টর ইসরাত জাহান শিউলি এবং শিক্ষক প্রতিনিধি শ্রদ্ধেয় শিক্ষক শিউলি ক্লারা রোজারিও, শ্রদ্ধেয় শিক্ষক পল্লব ডরেস এবং শ্রদ্ধেয় শিক্ষক তাপস বালা। তারা আমাদের এবার সম্মানিত সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে বিদ্যালয় পরিচালনা পর্ষদে। এইবার উপহার দেবার এবং গ্রহণ করবার পালা। তার আগে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বটমলি পরিবার থেকে ফুলের শুভেচ্ছা গ্রহণ করার জন্য। এবার আমি প্রধান শিক্ষিকা সিস্টার মেরি সুপ্রীতিকে বিনীতভাবে অনুরোধ করছি বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি শ্রদ্ধেয় ফাদার জয়ন্ত এস গোমেজকে উপহার তুলে দেবার জন্য। শ্রদ্ধেয় আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের আজকের জুবিলির সম্মানিত শিক্ষক শিক্ষিকাদেরকে পরে বিশেষভাবে সম্মানিত করবো, এই মুহূর্তে না, পরের ধাপে আসছে সেটা। এবার শ্রদ্ধেয় ফাদার জয়ন্ত এস গোমেজকে উপহার তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় প্রধান শিক্ষিকা। সহকারী। এবার বিদ্যালয়ের শিক্ষিকাদের পক্ষ থেকে শ্রদ্ধেয় সিস্টার ক্যাথরিন SMR ওনাকে উপহার তুলে দিচ্ছেন। এবার অভিভাবক প্রতিনিধি মিস্টার তুহিন ম্যানুয়েল রোজারিওকে প্রধান শিক্ষিকা উপহার তুলে দেবেন। তারপর শিক্ষা অনুরাগী ডক্টর সারিয়া সুলতানার হাতে উপহার তুলে দেবেন প্রধান শিক্ষিকা। এরপর সংরক্ষিত মহিলা প্রতিনিধি ইসরাত জাহান শিউলির হাতে উপহার তুলে দেবেন আমাদের প্রধান শিক্ষিকা। অনেক অনেক ধন্যবাদ আমাদের উপহার গ্রহণ করার জন্য বটমলি পরিবারের পক্ষ থেকে।
এবার সকল শিক্ষকদের উদ্দেশ্যে মানপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি নবম শ্রেণীর শিক্ষার্থী সুয়াইবা কবিরকে।
বটমলী হোম বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শিক্ষক দিবস উপলক্ষে আমাদের আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। মানবের জীর্ণ বাক্যে মোর ছন্দ দিবে সুর, অর্থের বন্ধন হতে নিয়ে তারে যাবে বহু দূর। ভাবের স্বাধীন লোকে পক্ষবান অশ্বরাজ সম, উত্তম সুন্দর গতি সে আশ্বাসে ভাসে চিত্ত মম। শিক্ষক মোরা শিক্ষক, ধরণীর মোরা দীক্ষক। এই মহান ব্রতে ব্রতী হয়ে শিক্ষা সেবার আলোকবর্তিকা রূপে আপনারা এই বিদ্যালয়ে এসেছেন। স্নেহসুলভ সেবাদানে প্রতিটি শিক্ষার্থীর কাছে হয়ে উঠেছেন আদর্শ শিক্ষক। তাই আজকের এই সুন্দর দিনটি শুধু আপনাদের জন্য। এই মহান শিক্ষক দিবসের আনন্দের সাথে আমাদের বাড়তি আনন্দ আমাদের ৪ জন গুণী শিক্ষকের ২৫ বছরের পথ চলার রজত জয়ন্তী। আপনাদের এই দীর্ঘ সময়ের সেবার যাত্রা, আপনাদের অর্জন, সাফল্য ও নিরলস পরিশ্রমের প্রাপ্তি আমাদের বর্তমান ও ভবিষ্যৎ শিক্ষক ও শিক্ষার্থীদের অনুপ্রেরণার উৎস। হে আলোর দিশারি, এই বিদ্যালয়ে পদার্পণের প্রথম দিন থেকে আজ অবধি শিক্ষা সেবার মহান উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আলোর দিশারি হয়ে আপনারা আনন্দের সাথে কাজ করে যাচ্ছেন। শ্রেণীকক্ষে এবং শ্রেণীকক্ষের বাইরে কাজ করতে গিয়ে আমরা যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়েছি, আপনাদের সাহায্য প্রার্থনা করেছি, তখনই আপনারা নিঃস্বার্থভাবে আমাদের পাশে থেকে আশার আলো হয়ে দেখিয়েছেন। আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আলোর দিশারি হয়ে আনন্দের সাথে কাজ করে যাচ্ছেন। আমাদের শিক্ষার্থীদের জীবনে আপনাদের অবদানের কথা স্মরণ করে আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতাপূর্ণ হৃদয় শত কোটি প্রণাম জ্ঞাপন করছি। আপনাদের সকল অবদান স্মরণ করে বলতে চাই, এ ঋণ যদি শুধাতে চাই, কি আছে হেন কোথায় পাই, জনম তব বিকাতে হবে আপনা। হে পথ প্রদর্শক, আপনাদের সঠিক দিক নির্দেশনা, সহানুভূতি ও কঠোর পরিশ্রম দিয়ে আমাদের শুধু শিক্ষার্থীদের জন্যই নয়, বরং আমাদের সকলকে সামনে চলার পথকে সুগম করেছেন। আমাদের শিখিয়েছেন জীবনের বাস্তবতা, ন্যায়, মূল্যবোধ ও মানবিকতা। চলার পথে বিভিন্নভাবে গঠনমূলক দিক নির্দেশনা দিয়েছেন। একজন উত্তম পথ প্রদর্শক হয়ে আপনারা সর্বদা আমাদের অগ্রে গমন করেছেন।
হে প্রজ্ঞাবান, শিক্ষক হিসেবে নৈতিক ও মানবিক মূল্যবোধ সম্পর্কে আপনাদের জ্ঞান, দক্ষতা ও প্রজ্ঞা বরাবরই সকল কিছুর ঊর্ধ্বে। আপনারা প্রতিজন শিক্ষক বিভিন্ন জ্ঞানে সমৃদ্ধ, আর আপনাদের এই জ্ঞান দ্বারা নির্দিষ্ট পাঠদানের বিষয়বস্তু থেকে শুরু করে অন্যান্য সকল বিষয়ে আমাদেরকে জ্ঞান দান করে যাচ্ছেন। আপনাদের নিবিড় পরিচর্যায় ও স্নেহের আশ্রয়ে মাতৃভাষা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান সহ অন্যান্য সকল বিষয়ে সুন্দরভাবে জ্ঞানার্জন করে যাচ্ছি। আমাদের সুন্দর ভবিষ্যৎ জীবন গড়ার লক্ষ্যে জ্ঞান ও প্রজ্ঞা দ্বারা আপনারা আমাদের সহনশীলতার সাথে সফলতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। হে গুণী, শ্রেণীকক্ষে এবং শ্রেণীকক্ষের বাইরে আমরা সর্বদা আপনাদের অবাধ্য হয়েছি। কখনো কখনো আমাদের অবুঝ আচরণ দ্বারা আপনাদের কষ্ট দিয়েছি। আপনারা আমাদের সকল ভুলগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে মিষ্টি মধুর ভাষায় মৃদু শাসনে আমাদেরকে শুধরে দিয়েছেন। আপনাদের প্রতিটি হাসি, প্রতিটি পরামর্শ, প্রতিটি শাসন আমাদের জীবনের জন্য পাথেয় হয়ে থাকবে। হে আশিস দাতা, যতবারই আমরা হতাশায় কিংবা দুর্বলতায় ভেঙে পড়েছি, ততবারই স্নেহ ডোরে আপনারা পাশে থেকে হাল ধরতে শিখিয়েছেন এবং মাথা উঁচু করে চলার পরামর্শ দিয়েছেন, সাহস জুগিয়েছেন। আপনাদের সুহৃদয়ের কাছে কোমল প্রাণ শিক্ষার্থীরাও খুঁজে পায় সান্ত্বনার বাণী এবং নিরাপদ আশ্রয়। আজ এই সুন্দর মুহূর্তে আপনাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতায় আমাদের অন্তর গেয়ে ওঠে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ও ধুলার তলে। হে স্বপ্ন সারথি, প্রত্যেক কোমল প্রাণ শিক্ষার্থীর মনের গভীরে থাকে নানা স্বপ্ন, আর সেই স্বপ্নগুলো আপনারা মনোবিজ্ঞানীর ন্যায় জাগিয়ে তুলেছেন এবং তা বাস্তবায়নের জন্য সুন্দর পরামর্শ দিয়েছেন। আপনাদের আন্তরিক অনুপ্রেরণায় আমরা আজ স্বপ্ন দেখি এবং সেই স্বপ্ন বাস্তবায়নের সাহস খুঁজে পাই। আপনাদের হাত ধরে আমরা অনাগত ভবিষ্যতের দিকে এগিয়ে যাব, পাব নতুন দিগন্তের সন্ধান। তাই আপনাদের কাছে আমাদের ক্ষুদ্র হৃদয়ের আকুল নিবেদন, চরণ ধরিতে দিও গো তোমার, নিও না নিও না সরাই। আজ এই মাহেন্দ্রক্ষণে এই কথা বলতে চাই, আমাদের জীবনে আপনাদের স্নেহ, আদর, যত্ন, ভালোবাসা ও কঠোর ত্যাগ স্মরণ করে আজ কৃতজ্ঞ চিত্তে আপনাদের শ্রীচরণে আমাদের ক্ষুদ্র হৃদয়ের ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আপনাদের স্নেহের স্পর্শে আমরা বেড়ে উঠব, এই আমাদের প্রত্যাশা। তাই কবির কণ্ঠে আমরাও বলতে চাই, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে। আজকের এই আনন্দঘন দিনে আমাদের প্রাণের প্রার্থনা, মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। আপনাদের গণমুগ্ধ শিক্ষার্থীবৃন্দ, বটমলী হোম বালিকা উচ্চ বিদ্যালয়, তেজগাঁও, ঢাকা 1215, তারিখ 15 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, 31 ভাদ্র 1432 বঙ্গাব্দ। ধন্যবাদ সবাইকে।
এবার আমাদের শিক্ষিকাদের সবার পক্ষ থেকে প্রধান শিক্ষিকাকে অনুরোধ করছি এই মানপত্র গ্রহণ করবার জন্য। সবাই করতালি দাও। এবার আমি একটু কষ্ট দেব, আমি একটু বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি প্রধান শিক্ষিকা এবং আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় ফাদার জয়ন্ত এস গোমেজকে একটু মঞ্চে আসবার জন্য একটু কষ্ট করে। সেই সাথে আমাদের ম্যানেজিং কমিটির মেম্বাররা আপনারা কাইন্ডলি আসুন, শিক্ষক প্রতিনিধি সহ। শিউলি দিদি, শিক্ষক দিবসের এই শ্রদ্ধা ভরা আয়োজনে আমাদের প্রধান শিক্ষক সিস্টার মেরি সুপ্রীতিকে তার দীর্ঘদিনের শিক্ষকতা জীবনের প্রতি গভীর কৃতজ্ঞতা এবং সম্মান জানিয়ে বটমলী হোম পরিবারের পক্ষ থেকে আমরা সম্মাননা ক্রেস্ট তুলে দিতে যাচ্ছি এবং এই সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শ্রদ্ধেয় ফাদার জয়ন্তকে। সাথে থাকবেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং ব্যবস্থাপনা পরিচালনের পর্ষদের সভাপতি সদস্যগণ। সবাই আমরা করতালি দিয়ে তাকে অভিবাদন জানাই। দীর্ঘদিন তিনি শিক্ষকতা জীবনে আছেন। আমরা জানি যে একটা প্রতিষ্ঠানে আমরা যদি বাইরের যারা থাকি তারা হয়তো 25 বছর 30 বছর কাটাতে পারি, কিন্তু আমরা যারা সিস্টার আছি তারা একটা প্রতিষ্ঠানে 5 থেকে 10 বছরের বেশি সময় দিতে পারি না। তো আমাদের প্রধান শিক্ষিকা তার শিক্ষকতা জীবনের 30 বছর অতিক্রান্ত করে ফেলেছেন। তো তাই সম্মাননা হিসাবে আমরা আজকে তার হাতেই ক্রেস্ট তুলে দিলাম বটমলী হোম পরিবারের পক্ষ থেকে। সবাই জোরে করতালি। অনেক ধন্যবাদ। এবার আমাদের বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে প্রধান শিক্ষিকার হাতে উপহার তুলে দিতে যাচ্ছে শ্রদ্ধা শিক্ষিকা আলো কস্তা এবং শারমিন আক্তার।
এবার বিদ্যালয়ের শিক্ষার্থীদের, হাই স্কুলের শিক্ষার্থীদের পক্ষ থেকে উপহার তুলে দিচ্ছে গাইডের একজন শিক্ষার্থী প্রধান শিক্ষিকাকে। আমরা প্রতি বছরের শিক্ষক দিবসে প্রত্যেকেই কিছু না কিছু উপহার পাই। আমাদের প্রধান শিক্ষিকাকে আমরা সেটা মঞ্চে উপহার দিলাম। এবার সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা কিছু দেখতে পাচ্ছি, তাই না? শুধু প্রধান শিক্ষক দিবস এবং শিক্ষক দিবসের ব্যানার ছাড়া দুটো ব্যানার দেখতে পাচ্ছি। হ্যাঁ, দুটো ব্যানারে ৪ জন শিক্ষিকার নাম এবং সুন্দর সুন্দর ছবি আছে। তারা হচ্ছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের বাড়তি আকর্ষণ। তারা দীর্ঘ, আমাদের সিনিয়র ৪ জন শিক্ষক দীর্ঘ ২৫ বছরের উপরে এই বিদ্যালয়ে জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছেন। একজন শিক্ষক যখন ২৫ বছর শিক্ষকতা করেন, তা যতখানি আনন্দের, তাও আবার তাকে ছাড়িয়ে যায় একই শিক্ষা প্রতিষ্ঠানে, এবং তখন তা হয়েছে একটি জীবন্ত ইতিহাস। এবার আমাদের সেই ৪ জন শিক্ষিকাকে নিয়ে তাদের ২৫ বছর উদযাপন উপলক্ষে বটমলী হোম পরিবার থেকে একটা প্রযোজনা, বটমলী হোম পরিবারের প্রযোজনা, যেটার নির্দেশনা এবং তৈরি করেছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রিন্স গোমেজ। আমরা সেই ভিডিওটা একটু দেখব। কেমন লাগছে ছাত্রীরা আজকের আয়োজন? তোমাদের সুন্দর উপস্থিতি আমাদের অনুষ্ঠানটাকে আরো মাত্রা বাড়িয়ে দিয়েছে। এবং আমরা এখন দেখতে যাচ্ছি আমাদের আজকে ৪ জন শিক্ষিকাকে নিয়ে বিশেষ ভিডিও চিত্র। আমি এর সাথে আরো বলতে চাই, সঙ্গে আছেন আমাদের ৪ জন শিক্ষকের পরিবারবর্গ, তাদেরকেও আমরা বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছি এবং তাদের উপস্থিতিও আমাদের আরো আনন্দ দিয়েছে। আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে আছেন আমাদের অনেক অনেক প্রিয়, প্রাক্তন বলতে আসলে ভালো লাগছে না, আমাদের শিক্ষার্থী শিক্ষকগণ, তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই।
স্যার, মাঝখানে কি দেওয়া যাবে? এটা ও কোথাও যাবে না, কোথাও যাবে না।
সূর্য যেভাবে অন্ধকার দূর করে পৃথিবীকে আলোকিত করে তোলে, শিক্ষকগণ তেমনই ছড়িয়ে দেন জ্ঞানের আলো প্রজন্ম থেকে প্রজন্মে। যারা আলোর পথ প্রদর্শক তারা শিক্ষক, তারা আমাদের গর্ব। প্রতিটি সফল শিক্ষার্থীর পেছনে তারা আছেন নীরবে নিভৃতে। একজন শিক্ষক যখন ২৫ বছর ধরে জ্ঞানের আলো ছড়িয়ে যান, তখন সেটা শুধু একটি পেশাগত সময়সীমা নয়, তা হয়ে ওঠে একটি জীবন্ত ইতিহাস, একটি প্রজন্ম গড়ার অনন্য যাত্রা। রজত জয়ন্তী কোন সাধারণ উদযাপন নয়, এটি শিক্ষকদের জীবনে একটি গৌরবোজ্জ্বল অধ্যায়, যেখানে প্রতিটি দিন ছিল আত্মত্যাগ, ভালোবাসা আর নিষ্ঠার প্রতিচ্ছবি। ২৫ বছর ধরে বটমলী হোম বালিকা উচ্চ বিদ্যালয়ে যারা আলোর দিশারি হয়ে আছেন, যারা প্রতিটি শিক্ষার্থীর জীবনে রেখেছেন এক গভীর ছাপ, যাদের এই যাত্রা আজ পূর্ণতা পেল রজত জয়ন্তীতে এসে, তারা হল শিক্ষিকা শৈল ক্লারা রোজারিও, শিক্ষিকা মেরি লিন্ডা গোমেজ মাস্টার, শিক্ষিকা অ্যাডলিন কল্যাণী গোমেজ, শিক্ষিকা সুনীতি হালদার।
শুভ সকাল সবাইকে। প্রভাসিত, বিমোহিত, আনন্দিত মন, সুরভিত, সুরঞ্জিত মহেন্দ্র ভাই। আসলে।